দেখতে পাচ্ছেন এখনো কিন্তু তাদের যে বিজয় উচ্ছ্বাস কিংবা বিজয়ের যে র্যালি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন এবং তারা বারবারই বলছেন যে যেহেতু কারফিউ ভঙ্গ করে তারা তাদের যে কর্মসূচি রয়েছে সেটি চালিয়ে যাচ্ছেন, সুতরাং এটি আসলে তাদের যে বিজয় সেই বিজয়টি তারা ছিনিয়ে এনেছেন, এই কথাটি তারা বারবারই বলছেন। এবং আপনি দেখতে পাচ্ছেন এখনো কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন বিভিন্ন স্থান থেকে যারা শাহবাগের মোড়ে এসেছিলেন তারা কিন্তু সকলে এখানে এসে অবস্থান গ্রহণ করেছেন এবং বিভিন্ন স্থান থেকে আসলে তাদের যে মিছিলগুলো রয়েছে সেই মিছিলগুলো কিন্তু প্রান্ত এখন শাহবাগের যে মোড়টি রয়েছে সেই মোড়ে। আপনি দেখতে পাচ্ছেন যে শাহবাগ থেকে আসলে একটি মিছিল এখন বাংলা মোটরের দিকে যাচ্ছে, বাংলা মোটর থেকে আরেকটি মিছিল শাহবাগের দিকে আসছে। অর্থাৎ বলা যায় যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং শাহবাগ এলাকা লোকে লোকারণ্য এবং এখানে কিন্তু তাদের যে তাদের যে আনন্দ তা সেটি কিন্তু তারা প্রকাশ করছেন এবং তারা বারবারই বলছেন যে যেহেতু কারফিউ ভঙ্গ করে আসলে তারা যেহেতু আজকে আপামর জনসাধারণ, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং একই সাথে যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা যেহেতু এসেছেন।
শহীদ মিনার সকালে আমরা যখন শহীদ মিনার সকালে আটটা বাজে ওই জায়গায় অবস্থান করি, অবস্থান করার পরে নয়টা বাজে আমাদের তিনশোর মতো লোক ছিল শহীদ মিনার। তখন পুলিশে এসে আমাদেরকে হামলা চালায়, পুলিশে পুলিশ বিজিবি এসে আমাদেরকে হামলা চালায়। শহীদ মিনার যখন হামলা চালায় আমাদের ছয়জন ভাইয়েরা ওই জায়গায় মারা গেছে, অনেক ভাইয়ের কুল্লা উড়াই দিছে। আমরা তখন ঢাকা মেডিকেল অবস্থান করি, ঢাকা মেডিকেল অবস্থান করার পরে আমাদেরকে ডাক্তার
স্লোগান সেগুলো তারা দিচ্ছেন এবং অর্থাৎ বিভিন্ন স্লোগান আসলে তারা দিচ্ছেন। তো তো সব মিলে এই ছিল আমার কাছে বন্ধ তো এই ছিল আমার কাছে বন্দরনগরী থেকে।
বিচার চাই, কানকে বিচার চাই।
এই হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, কোনো কথা হবে না।
যেটা জাতি সারা জীবন পারে নাই, ছাত্র সমাজ।
আপনারা।
এক দফা দাবিতে তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি পালন করে আসছিলেন। অর্থাৎ তাদের এখন একটি দাবি, সরকারকে পদত্যাগ করতে হবে এবং সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সেই দাবিটি তারা বারবার করছেন এবং সকাল থেকেই সেই দাবিটি করছেন এবং এর আগেও কিন্তু বেশ কয়েকদিন ধরে তাদের এই দাবিটি ছিল, আমরা দেখতে পেয়েছি। এবং আপনি দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের আসলে উচ্ছ্বাস যে এত পরিমাণে বেড়েছে এবং তারা বারবারই বলছেন যে তাদের যে বিজয় উচ্ছ্বাস তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। আসলে এখানে আমরা কথা বলতে গেলেও আসলে সমস্যা হচ্ছে, কারণ যারা এখানকার সাধারণ মানুষ রয়েছেন তারা আমাদের মাইক্রোফোনগুলো নিয়ে তাদের যে উচ্ছ্বাস সেটির কথা তারা বারবার বলার চেষ্টা করছেন। আপনি দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ, আসলে এখানে কিছু বলার নেই, যেখানে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ, তারা শাহবাগ থেকে শুরু করে বাংলা মোটর থেকে শুরু করে কারণ বাজার থেকে শুরু করে ফার্মগেট থেকে শুরু করে সর্ব জায়গাতেই আসলে এখন মানুষের অবস্থান। অর্থাৎ এই মানুষদেরকে কিন্তু কারফিউ দিয়েও ঠেকানো যায়নি, এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানের পরেও কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন তাদেরকে কোনোভাবে আসলে ঠেকানো সম্ভব হয়নি। আমরা সকাল থেকেই দেখতে পেয়েছিলাম যে রাস্তার বিভিন্ন স্থানে আসলে যারা সাধারণ মানুষ রয়েছেন এবং যারা সাধারণ জনগণ রয়েছেন এবং একই সাথে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তাদেরকে কিন্তু ঠেকাবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু প্রতিটি মোড়ে মোড়েও আসলে তল্লাশি করেও কিন্তু তাদেরকে, যারা সাধারণ মানুষ রয়েছেন তাদেরকে আটকে রাখা যায়নি। তারা ঘরের বাইরে বের হয়ে এসেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু তারা তাদের যে বিজয় উল্লাস সেটি কিন্তু তারা করে যাচ্ছেন এবং সেই বিজয় উল্লাসটি আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো যে শাহবাগ চত্বরটি রয়েছে, বাংলা মোটর রয়েছে, প্রতিটা জায়গাতে আসলে হাজার হাজার মানুষ এবং তারা তাদের যে উচ্ছ্বাস সেটি কিন্তু তারা প্রকাশ করছেন। অনেকে পরিবার পরিজন নিয়ে এসেছেন এবং অনেকেই তাদের যারা সন্তান রয়েছেন তাদেরকে নিয়ে এসেছেন এবং শিক্ষার্থী যারা রয়েছেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী তারাও কিন্তু এসেছেন। আমরা আসলে সকাল থেকে অনেকের সাথে কথা বলছিলাম, আমরা দেখতে পেয়েছি দেশের বিভিন্ন স্থান থেকে, আমরা দেখতে পেয়েছি দেশের বিভিন্ন স্থান থেকে আসলে যারা জনসাধারণ রয়েছেন তারা কিন্তু এই যে ছাত্রদের যে ডাকা যে আন্দোলন সেই কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছেন। আসলে সবাই কথা বলতে চাচ্ছে সামি, আমরা একটু তাদের উচ্ছ্বাসগুলো জানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন।
সেই শাহবাগের অবস্থান থেকে কিন্তু যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কিন্তু এখন কারণ বাজার বাংলা মোটর দিকে যাচ্ছেন। অর্থাৎ এত পরিমাণ মানুষের উচ্ছ্বাস যে এখানে আসলে জায়গা আর নেই। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ জনতা তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের সকলেই কিন্তু আমরা দেখতে পেয়েছি তাদের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটি তারা কিন্তু করে আসছেন। অর্থাৎ আমরা দেখতে পেয়েছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় থেকে আসলে যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু এই ছাত্রদের সাথে একতা পোষণ করেছিলেন এবং তাদের যে আন্দোলন কর্মসূচি সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছিলেন এবং এই সেই কর্মসূচির প্রতিফলন আসলে তারা মনে করছেন যে আজকে তারা পেয়েছেন এবং তারা বারবারই বলছেন তাদের সাধারণ মানুষ সকাল থেকে আমরা আসলে আমরা নিজেরাও ধারণা করতে পারিনি যে এত মানুষের আজকে এই ঢাকা শহরে অবস্থান করবেন, বিশেষ করে শাহবাগ চত্বরে অবস্থান করবেন। কারণ সকাল থেকে আমরা দেখতে পেয়েছিলাম ঢাকা শহরের বিভিন্ন স্থান ফাঁকা এবং সেখানে কোনো ধরনের আসলে মানুষ কিংবা সাধারণ মানুষকে রাস্তায় নামতে দেওয়া হচ্ছিল না। কিন্তু এত পরিমাণ যে মানুষ আসলে খুব অল্প সময়ের মধ্যে চলে আসবে এটি কিন্তু বোঝা যায়নি। যে কারণে সাধারণ মানুষ বারবার বলছে যে এটি যারা শিক্ষার্থীরা রয়েছেন, যারা সাধারণ ছাত্ররা যারা রয়েছেন, শিক্ষার্থীরা যারা রয়েছেন, তাদের আসলে প্রতিফলন এবং তাদের আন্দোলনের প্রতিফলন। এবং সেই আন্দোলনে কিন্তু সাধারণ যারা জনগণ রয়েছেন, আপামর জনতা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, বামপন্থী সংগঠন রয়েছেন এবং একই সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকেও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছিলেন। এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যে এই আন্দোলনে কিন্তু যারা সংস্কৃতি ব্যক্তিত্ব রয়েছেন তারাও কিন্তু এসে যুক্ত হয়েছিলেন। এবং আপনি দেখতে পাচ্ছেন এখনো কিন্তু যে উচ্ছ্বাস সেটি কিন্তু থামছে না। অর্থাৎ একটি মিছিল আমরা ক্যামেরায় ধরে রেখেছি যেটি প্রায় এক ঘন্টারও বেশি সময় হয়ে গেছে, কিন্তু মিছিল আসলে থামছে না। অর্থাৎ বলা যায় যে লক্ষ লক্ষ মানুষ আসলে এই যে আজকে।
সাত মিনিটে ক্লিন করবো না ঢাকা শহর ছাত্রলীগ দায় দিছে কি মানুষে পাওয়া দেখ, মানুষে পাওয়া ছাত্রলীগের গুয়া মারি খানকির বলা আমার।
সারা Bangladesh আমাদের।